মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ।
কিন্তু তাদের যে স্লোগান, সেই স্লোগানই তো
তাদের এটাই আমি আসছিলাম যে এই যে স্লোগানটা যে তারা দিল, যে মানুষগুলো কয়েকদিন আগেই বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা তো ওই তৎকালীন প্রধানমন্ত্রীকে টিচ করে বলেছিল।
কার্যকর হয়েছে এবং সেই তারা
সেই মানুষগুলা কিনা বলল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। এটাই তো প্রমাণ করে যে তারা কি চায়, এই দেশটাকে ডেস্ট্রয় করার জন্য যা যা করার মব হাতে তুলে নিয়েই তারা ক্ষান্ত হয় নাই। এবং তাদের সাথে কারা আছে, যারা ঠান্ডা পানি সাপ্লাই দেয়, যারা খাবার সাপ্লাই দেয়, তারাই তো আছে। তো এই যে এরা যে চাচ্ছে, এরা দেশের কতটা বন্ধু, এটা কিন্তু জনগণই বুঝতেছে। এই জনগণই কিন্তু সময় দেরি হতে পারে। বাংলাদেশ এমন একটা দেশ যেটা শুধু মানুষের অত্যাচারেরই এরা আপনার উদাহরণ। ব্রিটিশ 200 বছর অত্যাচার করেছে, পাকিস্তান 24 বছর অত্যাচার করেছে, এরশাদ অত্যাচার করেছে, তারপরে শেখ হাসিনা অত্যাচার করেছে।
তো ওই ওই ওটা দেখার জন্য বাংলাদেশের জনগণের অপেক্ষা করতে হবে। যেটা ব্যারিস্টার পাটোয়ারি বলছেন যে একসময় দেখা যাবে যে বিএনপির পেছনে আওয়ামী লীগ এসে দাঁড়িয়েছে, কারণ বিএনপি হয়তো একা পারছে না এই শক্তিকে মোকাবেলা করতে বা পারবে না, তখন আওয়ামী লীগ এসে সবাই এসে দাঁড়াবে পাশে।
না, শোনেন, যে কোনো দানবকে মানবরা পারতে একটু দেরি হয়। যদি দানবটা যদি স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়, তাহলে তো অবশ্যই তার জন্য লাগবে। কারণ আপনার আমি যে কথাটা বললাম যে এই যে চট্টগ্রাম নিয়ে, বন্দর নিয়ে, আপনার কি বলে মানবিক করিডোর নিয়ে, এবং রোহিঙ্গাকে কোথায় পুশ ব্যাক করবে সেখানে রোহিঙ্গারা আরো welcome করেছে, এই যে রোহিঙ্গারাই উল্টা পুশ করেছে আপনাকে। তো সেই সব নিয়ে যখন নির্বিকার একটা সরকার, তখন তো আপনার আমি তুমি সে একখানে তো হতেই হবে, কারণ দেশটা তো আমাদের। তখন ওই আমি তুমি সে একখানে হলে বিচারের জায়গায় বিচার, কিন্তু আগে তো দেশ বাঁচাতে হবে। দেশ বাঁচানোর জন্য তো এটার উপর আর কোনো কথা থাকতে পারে না।
তো আমার প্রশ্ন, যদি আপনারা মনে করে থাকেন যে এই শক্তি XYZ, barrister Shamim বা জিল্লুর বা XYZ, তারা দানব আকারে সামনে আসছে এবং আপনার যদি শক্তি থাকে, আপনি প্রথম থেকে এটা বাধা দিচ্ছেন না কেন? আপনি কেন এটাকে বাড়তে দিচ্ছেন?
শোনেন, ওই যে খালি ড্রাম বাজে বেশি, ড্রাম যদি ভরা থাকে না তখন বাজে কম। বিএনপির শক্তিটা সবখানেই যে প্রযোজ্য করতে হবে সেটা না। যেটা যেটা ইসলামিস্টরা পারে, যেটা ওই নাগরিক ঐক্য পারে, সেটা বিএনপি পারে না। এই কারণেই পারে না, কারণ বিএনপি খোঁজ নিয়ে জানতে চায় যে এদের পেছনে আসলে কারা আছে, যারা আছে তারা কি আসলে ভীষণ শক্তিধর, একদিকে না। আরেকদিকে যারা আপনি মনে করেন বিএনপির আন্দোলন, 28শে অক্টোবরের আন্দোলন, সেই দিনই কিন্তু দেশটা কিন্তু আপনার আওয়ামী মুক্ত করতে পারতো, বিএনপি পারতো, কিন্তু বিএনপিকে করতে দেওয়া হয় নাই।
তো
পিছনে কে করতে দেয় নাই?
কে দিল না?
জিল্লুর ভাই, আপনি এগুলা নিয়ে আলোচনা করেন, আপনি জানেন এটা বুঝতে যে কত বছর লাগে না বলেই কিন্তু এত ওই যে বললাম না যে যারা জানে তারা কিন্তু এটা নিয়েই চিন্তা করে, কারণ এর পিছনে মদত কারা, এর পিছনে শক্তি কারা, এর পিছনে দেশি বিদেশি শক্তি, যে অ্যাক্ট বানানো হয়েছে আপনার, ওই একটাও তো একটা ব্যাপার।
তো এটা বুঝতে কত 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 বছর লাগে এটা বুঝতে? যে
শেখ হাসিনা কিন্তু অনেক রকম উল্টাপাল্টা কথা, অন্যায় কাজ করেছে, কিন্তু একটা কথা ওই প্রত্যেক দিন বাগে ধরার মতো বলছে, জনগণ বিশ্বাস করলেও করে নাই, সেটা হলো যে আমি যদি সেন্ট মার্টিন দিতাম, আমি যদি এটা দিতাম ওটা দিতাম, তাহলে আমি আরেকবার থাকতে পারতাম, এই কথাটাও কিন্তু বলেছে। তো এই যে সেন্ট মার্টিন কিন্তু আমরা এখন যেতে পারি না, এটা কিন্তু আগে এরকম ছিল না। আগে ছেড়া দ্বীপে আপনার দিনে যেতে পারতো, রাতে থাকার মতো ওইখানে পরিবেশ ছিল না, বাট এখন সেন্ট মার্টিনেই উপর নিষেধাজ্ঞা আছে যারা আসছে।
সেই নিষেধাজ্ঞা কে দিল?
তো এই জায়গাটায় আমাদেরকে বুঝতে হবে যে এই যে বাচ্চারা, বিএনপি তো সবসময় মাঠে ছিল, আন্ডারে ছিল, যেভাবে অত্যাচারিত হয়েছে তারপরেও বিএনপি ছিল, কিন্তু বিএনপির হাত দিয়ে এই সরকারের চেঞ্জটা আসতে দেওয়া হয় নাই, যে কারণে, সেই একই কারণে যদি বলি আমি আপনাকে, এটা মনে হয় যে খুব সহজ, কিন্তু অত সহজ মনে হয় না, এটা বলাও ঠিক না। তারপরেও আমি বলছি যে যারা পেছন থেকে কলকাঠি নাড়ছে, ওই বলছে না যে চিফ অ্যাডভাইজার যে প্রথমেই বিদেশে গিয়ে বলছে যে কে মাস্টার মাইন্ডকে মাহফুজকে দেখিয়ে দিয়েছে, দুই তিনবার বলার পরে চতুর্থবারে কিন্তু আর মাহফুজের নাম সে বলে নাই, কারণ সেও যখন হয়ে গেছে যে এখন আর বলার কথা না, তখন কিন্তু সেও ওইভাবে অ্যালার্ট হয়ে গেছে। সো এই পিছনের মাস্টার মাইন্ড যারা এত খেলাধুলা করছে, তাদেরকে নামাতে গেলে, তাদেরকে সরাতে গেলে এটা কিন্তু অনেক বড় একটা খেলা। সেই খেলায় কিন্তু শুধু বিএনপি, যত লোকই বিএনপির থাকুক না কেন, বিএনপির একার দ্বারা সম্ভব না। সেইখানে আপনাকে, তাকে, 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 যাদেরই বলেন প্রত্যেকেরই আসতে হবে। এখানে যদি না আসেন তাহলে ওই যে বলবে যে মতিউর রহমানের বাংলাদেশ, ওই গোলাম আজমের বাংলাদেশ, এইসব বললে তারাই কি পার পাবে? তাদেরই কি কিছু হবে? এই ইসলামিক শক্তিগুলো তারাই কি ক্ষমতায় আসবে? আমার তো মনে হয় না। তাদের দিয়েও এই কাজগুলাই করানো হচ্ছে।
ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী,
যুদ্ধটা আস্তে আস্তে ৭১ ভার্সেস অ্যান্টি ৭১ই চলে যাবে। একটা পর্যায়ে গিয়ে ওরকমই মনে হয়েছিল, পরে আমরা ভেবেছিলাম না এরকম হবে না, ওদিকেই যাবে এবং সমস্ত শক্তি দুভাগ হয়ে যাবে, একটা পোলারাইজ সমাজ।
সেটা হতো না যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যথাযথ ভূমিকা গত 9 মাসে পালন করত।
এবং এক্স্যাক্টলি সত্য। এবং বাংলাদেশে গত ৯ মাস না, ৯ বছরেই আসলে ক্রিয়াশীল শক্তির মতো পরিবেশ ছিল না। জুলাই আগস্ট বিপ্লবটা অনেক মহান, কিন্তু বিপ্লবটা কিন্তু অনেকাংশেই ঘোলাটে। বিপ্লবের অনেক পর্যন্ত বিএনপি ঠিক বুঝতে পারছিল না কারা বিপ্লব হচ্ছে, কি বিপ্লব হচ্ছে। বিএনপি পার্টিসিপেট করেছে, বিএনপি পার্টিসিপেট না করলে দেশের ১ কোটি ২ কোটি লোক কোথা থেকে রাস্তা থেকে নামলো? আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, জাতীয় পার্টি পার্টিসিপেট করেছে, দেশের ৮০% লোক পার্টিসিপেট করেছে। এখন যখন কিন্তু তারা কেউ কিন্তু বোঝেনি যে আন্দোলনের পরে এটা ৭১-এ চির ধরানো হবে, ৭১ নিয়ে বলা হবে যে এটা ভারতের অর্জন, বাংলাদেশের অর্জন না। গোলাম আজমের বাংলায়, গোলাম আজমের বাংলা তো বলা ঠিক না, গোলাম আজমের পূর্ব পাকিস্তান বলা উচিত। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তো এটা হচ্ছে আন্দোলন করার সময় ছোট ছোট অনেকগুলো, বড় বড় অনেকগুলো ফ্যাক্টর একসাথে আন্দোলন করেছে। আন্দোলনের পরে কোন ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে? ইসলামিক ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে, লিবারেল ফ্যাক্টর বিএনপি আপাত দৃষ্টিতে শক্তিশালী হচ্ছে না রাষ্ট্র পরিচালনায় অথবা ডিসিশন মেকিংয়ে। তো এই যে আপনি ইসলামিক শক্তিকে আনলিশ করে দিচ্ছেন, দুর্বলই হচ্ছে ডিসিশন মেকিংয়ে, যদি মাঠের শক্তিশালী তাদের অনেক আছে।
বরং দুর্বল হচ্ছে,
এই যে আপনি আনলিশ করে দিচ্ছেন ইসলামিক শক্তিকে, এটা শেষ হবে কোথায় আলটিমেটলি? আমি তো মনে করি আলটিমেটলি ইরান, তালেবান, আফগানিস্তানের মতো পর্যায়ে চলে যাবে। যখন চলে যাবে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে তারা এটাকে কিভাবে দেখবে? It is a complete trap. দেশকে একটা কমপ্লিট ট্র্যাপে ফেলানো হচ্ছে এবং এই উদীয়মান তুর্কি, তরুণ তুর্কিরা এই ট্র্যাপে পড়ে গেছে এবং তারা এখন খুবই ইন্সপায়ার্ড। কিন্তু আমার মনে হয় কোন একটা পর্যায়ে গিয়ে তারা বুঝবে যে তারা রক্ত দিয়েছিল কিন্তু রক্তটা কাজে লাগেনি, তারাই রক্তটা সঠিক পথে যেতে দেয়নি। নাও এর ফলশ্রুতিতে যেটা হবে, যখন ৭১ ভার্সেস অ্যান্টি ৭১ হয়ে যাবে, এবং মাহফুজ আলম, আমি তাকে ফলো করি, একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার, কথাবার্তা খুব জ্ঞানী বলে, খুব দ্রুত দেখলাম তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা স্টেপ নিলেন। অর্থাৎ তিনি এটা বুঝতে পেরেছেন যে ভাগ হয়ে যাচ্ছে, সে এখন এই ভাগের সাথে সাথে ওই ভাগের স্টেক নেওয়ার ট্রাই করছে যে মুক্তিযুদ্ধের অ্যান্টি শক্তি তো আছে, আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে ওই স্টেকটা আনতে পারি কিনা। অর্থাৎ ওই স্টেকের গুরুত্ব অনেক বেশি, ওই স্টেককে আপনি ফেলে দিতে পারবেন না। ওই স্টেকের একটা অংশ, মানে এই আওয়ামী লীগ যদি বাদ দেন আপনি, বাট মুক্তিযুদ্ধের সময় তো আওয়ামী লীগ ছিল, আর রাজনীতি সুদীর্ঘ রাজনীতি, তো ওই স্টেকটাকে অ্যাভয়েড করে বাংলাদেশ সত্তা দাঁড়াতে পারছে না।
আওয়ামী লীগের রাজনীতিটা তো আছে, রাজনীতিটা তো আছে।
আবার আওয়ামী লীগ শুধু ওই স্টেকটাকে বেস করেই গণতন্ত্রকে কুক্ষিগত করে ট্রাই করেছিল, সেটাও হয়নি। ওই স্টেকে বিএনপিও আছে। আজকে স্বাধীনতা ঘোষণাপত্র বাদ দিয়ে আপনি জুলাই চার্টার লিখবেন, জুলাই চার্টারে কি জিয়ার নাম থাকবে? থাকবে না।
না, আমি এই প্রশ্নটা আমি এখানে লিখে রেখেছি, যেটা জুলাই চার্টার আমরা শুনছিলাম যে সবার মধ্যে ঐকমত্য হবে, এখন এক মাসের একটা ঘোষণা দিয়ে দিয়েছে, এক মাসের মধ্যে জুলাই চার্টার ঘোষণা করা হবে, হ্যাঁ, 30 কার্য দিবসের মধ্যে।
30 কার্য দিবস।
কি মনে হয় মানে এই জুলাই চার্টারের তাৎপর্য, গুরুত্ব, ভবিষ্যৎ, এর মধ্যে ইনক্লুসিভিটি কি, আপনি কি মনে করেন? আপনার কাছে শুনবো আমি।
দেখুন, বাংলাদেশে তো অবশ্যই এটা ইনক্লুসিভিটি থাকার কোনো প্রশ্নই নেই, কারণ এখানে তো অবশ্যই জাতীয় পার্টিকে ডাকছে না, ১৪ দলকে ডাকছে না, আওয়ামী লীগের শুদ্ধ অংশকে ডাকছে না, তো এটা তো প্রথম থেকেই নন ইনক্লুসিভ। এটি মূলত যেটি হবে, ইতিহাসের একটা ফেজকে বাদ দিয়ে বা অ্যাভয়েড করে বা ছোট করে বা সমান করে আরেকটা ফেজকে সামনে নিয়ে আসা। এর ফলে যেটা ঘটবে, জিয়াউর রহমানের দল বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওখানে জিয়াউর রহমানের নাম আসবে না। আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে, কারণ মুজিবের নাম আসবে না। জাতীয় পার্টি ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওখানে জাতীয় পার্টির নাম আসবে না। যাদের নাম আসবে তারা যে দলগুলোর তারা লাভবান হবে। এবং ওই যে ফ্র্যাকশনাল জাতি যেটা আমি বলছি, দুটো সত্তায় ভাগ হয়ে যাবে, পোলারাইজড, এটার ক্ষেত্রে এটা আরও নিয়ে আসবে। জুলাই চার্টার দিয়ে দেশের কি উপকার হবে? অর্থনীতি ভালো হবে, ভোট ভালো হবে, গণতন্ত্র ভালো হবে, দেশে ইনক্লুসিভিটি বাড়বে, মিডিয়ার ফ্রিডম বাড়বে? অবশ্যই না। জুলাই চার্টার দিয়ে মিডিয়াকে আরও চাপিয়ে দেওয়া হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, 5 তারিখ সকাল পর্যন্ত বাংলাদেশের সমস্ত মিডিয়া বাস্তবতা বিবর্জিত সংবাদ দিয়েছে, সমস্ত মিডিয়া এক্সেপ্ট যমুনা টিভি। এই যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলো, আমি খুব মাইনিউটলি দেখলাম, CNN, BBC আর বাংলাদেশের নিউজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সত্য মিথ্যা বিচার করার যোগ্যতা আমার নাই। অর্থাৎ মিডিয়া 4 তারিখেও নিয়ন্ত্রিত ছিল, এখনও নিয়ন্ত্রিত আছে,
এবং আরেকটা ইন্টারেস্টিং উদাহরণ দিলে মানে আপনার কথার সপক্ষে, যে বাংলাদেশের 6টা টেলিভিশন চ্যানেলের ইউটিউব চ্যানেল ইন্ডিয়াতে নিষিদ্ধ করা হচ্ছে, এবং এই 6টা টেলিভিশন চ্যানেল নিশ্চয়ই ইন্ডিয়া যখন নিষিদ্ধ করেছে মানে ইন্ডিয়ান বিরোধী একটা অবস্থান ছিল।
নিষিদ্ধ করা হয়েছে।
ছিল
এই 6টা চ্যানেলই কিন্তু মানে ছোটোখাটো একটা ব্যতিক্রম থাকলে পারে একটার ক্ষেত্রে, তারা কিন্তু গত 15 বছরে শুধু শেখ হাসিনার ইন্ডিয়ার জয়গানই গিয়েছে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আওয়ামী লীগ তো দানব হয়ে আর কিছু
এর বাইরে আর অন্য কিছু
ছিল না।
করেনি।
তাদের কিছু ছিল না। কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের চাইতে বেশি ইন্ডিয়ার জয়গান গিয়েছে, কিন্তু কি ধরনের পরিবর্তন এক রাতের মধ্যে তারা।
একটা সরকারকে দানব হওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা থাকে, ফ্রি মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, সাহসী সাংবাদিক, সাহসী কলামিস্ট, এগুলো আওয়ামী লীগের আমলে নষ্ট হয়ে গেছে, এখনও নষ্ট হচ্ছে। যদি এখনও নষ্ট হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আওয়ামী লীগ দানব হতে লেগেছে 10 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর, আরেকটি সরকারের দানব হতে 2-3 বছর লাগবে না। এবং সেই সরকারের বিরুদ্ধেও সকলেই আন্দোলনে নামবে। আওয়ামী লীগের বিরুদ্ধে
না, কিন্তু এখন তো আগে তো ধরেন একটা আনুষ্ঠানিক ভয়ের আবহ ছিল, মানুষ ভয় পেত, কিন্তু এখন তো অনানুষ্ঠানিক মানে যেই ভয়, আগের চাইতে বেশি ভয় অনেক মানুষ থাকে।
এখন হচ্ছে মবের ভয়। তখন যেটি হতো বিচারিক প্রক্রিয়ায় হতো, আপনাকে ফাঁসি দিলেও হ্যাঁ ধরে নিয়ে যাবে, কিন্তু আপনি জানবেন আপনাকে ধরে নিয়ে গেছে, আপনাকে প্লেস করা হবে, আপনাকে কোথায় রাখা হয়েছে একটা খবর থাকবে।
বিচার হবে, না হয় ধরে নিয়ে যাবে, না হয় গুম করে ফেলবে, এই করতে হবে, হুম হুম অথবা গুম করে ফেললো, কিছু একটা হলো।
হ্যাঁ, এখন আপনাকে যে কোনো সময় রাস্তাঘাটে অপদস্থ করে ফেলতে পারে, রাস্তাঘাটে মেরে ফেলতে পারে, এটা তো কোনো বিচার নেই, এটা কোনো ট্রেস নেই, এই ভয়টা বেশি। সো ভবিষ্যতে যেটি হবে, যেটি সবার কোশ্চেন যে ভোট দেরি হলে কি হবে, ভোট দেরি হলে এদেশে 70-80% লোক তার বিরুদ্ধে আন্দোলনে নামবে কোনো কোনো না কোনো সময়। শেখ হাসিনা পুলিশ, প্রশাসন, বিজেপি, এত কিছু নিয়ন্ত্রণ, এত ইউনিভার্সিটি দিয়ে, এত হসপিটাল দিয়ে, এত লোককে খুশি করেও শেষ পর্যন্ত 80% লোককে রাস্তায় নামা থেকে ঠেকাতে পারেনি। অন্য কোনো সরকারও পারবে না।
জি, নিলোফার চৌধুরী মনি।
জি, এখানে ধরেন যে যেটা বললেন যে সরকারের জুলাই চার্টার যেটা নিয়ে কথা হলো, তারা নিজেরাই তো এটা ধারণ করে না, লালন করে না। যারা এটা নিয়ে কথা বলছে, আপনি দেখেন যে তারা যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কয়জনের খবর নিয়েছে? আমরা কিন্তু অনেকের কথোপকথন শুনেছি মায়ের সাথে, শহীদের মা, তার সাথে তর্ক হচ্ছে, তাকে প্রায়োরিটি দিচ্ছে না, এবং শহীদ যারা হয়েছে তারা কিভাবে শহীদ হয়েছে ওইখানেও অনেক রকম প্রশ্ন আছে।
হুম
আপনার মাহফুজ কয়েকদিন আগে কোনো একটা জায়গায় তার, আমি নিজে তার মানে এই শুনলাম বিবৃতি বক্তৃতার মতো যে এটা আসলে 2000 লোক মারা যায় নাই, এটা শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য আমাদের করতে হয়েছে। তো এই যে একজন যাকে কিনা চিফ মাস্টার মাইন্ড বলা হয়, সে যদি এই ধরনের কথা বলে, আমরা যদি সেটা সোশ্যাল মিডিয়ায় দেখি, তার কথা বলাটাই আমরা দেখেছি, তো তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে।
মানে আমি সেটা শুনিনি, সরি।
আমি নিজে দেখেছি, সে বলেছে যে আসলে অ্যাকচুয়াল 2000 লোক মারা যায় নাই, হ্যাঁ মারা যায় নাই, আমাদের এটা বলতে হয়েছে শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য, পতন,
মানে কি কি বলতে চেয়েছেন তিনি? অনেক কম মারা গেছে, মানে শেখ হাসিনা যেভাবে তথ্য উপাত্ত হাজির করতো,
হ্যাঁ হাজির করতে ওইভাবেই কথাগুলো কিন্তু এখন এইভাবে হচ্ছে।
বয়ান হাজির করতো, বাট বাট
কিংবা আরেকজনের কাছে যখন আমরা শুনি যে কি নাম মাসুদ মনে হয় নাকি সামহাও, যে বলল যে মেট্রো রেলে আমাদের যদি আমরা আগুন না দিতাম তাহলে কি এই দেশটা স্বাধীন হতো, এটা করতে পারতাম। এই যে এখন কিন্তু তারাই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন কথাগুলো তারা বলছে।
এবং আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন যে আমরা হয়তো সশস্ত্র সংগ্রামের মধ্যে
না, যদি 5 তারিখে যদি না হতো তাহলে তার পরের দিন থেকে আমরা সশস্ত্র, আমরা প্রস্তুত ছিলাম, আমরা প্রস্তুত ছিলাম।
অস্ত্র হাতে, তো অস্ত্রটা কোত্থেকে
এই যে কথা বলাটা, এই জিনিসগুলো আস্তে আস্তে তাদের বয়স তো কম, তাদের মুখ থেকেই বিভিন্নভাবে বের হয়ে যাচ্ছে। আমি তো মাহফুজের কথা কিন্তু আমি একদম মানে ভীষণভাবে শকড যে এটা তো এইভাবে বলতে পারে না।
জাতিসংঘ যেখানে 1400-র উপরে
হ্যাঁ, তো সে এটা বলতে পারে যে জাতিসংঘেরটা ঠিক আছে বা কিছু, সে স্ট্রেট বলেছে এই কথাটা, স্ট্রেট যে 2000 লোক মারা যায় নাই, আমরা এটা শেখ হাসিনা পতনের জন্য আমরা এই কাজটা করেছি।
মারা গেছে মানুষ বলেছে
এই যে এই জিনিসগুলো তারা কতটুকু চায়, তারা যে কথাগুলো বলেছে, দেখেন ৭১-এ আমরা এই টেবিলেই আপনার ৭১-এ কতজন শহীদ হয়েছে এটা নিয়ে তর্ক ছিল। সেই সময় অ্যানালগ পৃথিবী ছিল, অ্যানালগ বাংলাদেশ ছিল, বাংলাদেশ দরিদ্রতম দেশ, আমরা আমাদের পরিসংখ্যান করতে পারি নাই। কিন্তু 2025 সাল, এটা কিন্তু 1-2-র ব্যাপারে এই জিনিসগুলো করা, 24 সাল, তো 25 সালে আমি ধরলাম যে আমি আমার ফিগার বের করার জন্য 7 দিনের বেশি সময় লাগার কথা না, প্রত্যেকটা জেলায় টাচ করলেই হয়ে যায় জেনুইন ফিগার বের করার জন্য।
24 সালে। হুম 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 না না, এটা তো আপনার ফিগার বের করতে 7 দিনের বেশি সময় লাগার কথা, কোনো কারণ নাই। জেনুইন ফিগার বের করতে 5-10% এরর থাকতে পারে।
কিন্তু যে কোনোভাবেই হোক এটা করা হচ্ছে না। যারা এটা করছে না তারা এই চার্টারটা কিভাবে নিয়ে আসবে? তাদেরকে কেউ না করেছে যে 30 কার্য দিবস বা 60 কার্য দিবস, তারা 9 মাসের কার্য দিবস, এরকম 9টা 30-এর কার্য দিবস চলে গেছে, তারা করে নাই। তারা নিজের, এবং যারা আজকে সুবিধাভোগী তারা প্রত্যেকেই সরকারে কি সরকারে তারা ছিল না, এই জুলাইয়ের মধ্যেই তারা ছিল না। যে ওই যে শামীম সাহেব বললেন যে জিয়া রহমানের নাম থাকবে না, শেখ মুজিবের নাম থাকবে না, উনাদের নাম কার কার থাকবে? উনা আজকে যে যিনি চিফ, উনি তো একটা খেলার অনুষ্ঠানে ছিলেন, উনি জানতেনই না কে। প্রথমে তো আবসা আবসা করে কথা বলেছেন, তারপরে যে অন্যান্য আপনার যারা উপদেষ্টা 1% অথবা 2%, তারা একদিন বা দুই দিন আমরা বিশ্ববিদ্যালয় এরিয়ায় দেখেছি ছাত্ররা ওরকম মৃত্যুর মুখে গেলে যে কোনো টিচার বাবা হিসেবে তার দায়িত্ব থাকে, সেটা আমরা এমনিও দেখতে পারি। অনেক বাবাও চলে আসছিল, তাদের তো আমরা কোনো বাবাকে দেখি নাই যে বাচ্চা না মারা যাক, সে কোনো বাবাকে দেখি নাই এটার পুরস্কৃত হতে, কোনো মাকে দেখি নাই পুরস্কৃত হতে, কোনো আহতকে দেখি নাই পুরস্কৃত হতে। এখনও 8 মাস পরে মানুষ মারা যাচ্ছে, আহতরা হাজার হাজার আহতরা চোখ অন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু দেখি নাই যে কেউ 5 লাখ টাকা সরকার খরচ করে পাশে এসে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখিনি। সো তারা এই কথাগুলো বলার আগে নিজেদের চিন্তা করা উচিত। আমাদের আওয়ামী লীগের মামলায় যিনি আসামি তিনি হলেন উপদেষ্টা, আওয়ামী লীগের স্রষ্টা বলে যাকে, তার নামে সিনেমা করতে গিয়ে সিনেমার বেনিফিশিয়ারি একজন সিনেমার নায়ক, সে 10 কাঠা জায়গা পাইছে, বুঝায় নেওয়ার আগে জায়গাও শেষ, সেও শেষ, পালানের উপরেই আছে। আরেকজন কিন্তু উপদেষ্টা হয়ে গেছে। তো এই যে তারা বেনিফিশিয়ারিগুলা, আপনি বলেন যে কোনখানে বিচার করবে? এই যে নিষিদ্ধ করে প্রশাসন সম্পূর্ণ আওয়ামী লীগের উপর চলছে, উপদেষ্টার মধ্যে আওয়ামী লীগে ভর্তি,
না, এনসিপি প্রধান নাহিদ বলেছেন যে প্রশাসন চলছে বিএনপি, এবং যে কারণে কোনো ভালো কাজ করা যাচ্ছে না।
সে বুঝায় দেখ প্রশাসনের তো সে চিফ ছিল, তাহলে তো সেও বিএনপির, ওই কথা যদি ধরতে হয় তাহলে সেও বিএনপির। সে বুঝায় দেখ প্রশাসনে আপনার এই 40-50টা সচিবের মধ্যে কয়টা সচিব আছে বিএনপির? আপনি নিজেও zillur rahman, আপনি জানেন কয়জন? এই 50-60টা ভিসির মধ্যে কয়জন বিএনপির আছে? এই যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যে দেওয়া হয়েছে বিভিন্ন চার্জে, তাদের মধ্যে কয়জন বিএনপি আছে? বিএনপির নাম শোনাক, খালেদা জিয়ার এপিএস শামসুল আলম, এইটাই তার এপিএস ছিল সেই 1953 সালে 2001-6। এই একটা মাত্র কারণে তার কিন্তু চাকরিটা আসছে হয়েছে। সে আপনি নিশ্চয়ই জানেন, আপনার এলাকায় তার বাড়ি, সে জয়েন করেছে, কোনো চেয়ার টেবিল পায় নাই। চেয়ার টেবিলের আগেই তাকে আপনার চাকরি ছাড়তে হয়েছে, কারণ তার টাইম শেষ।
তাহলে কোথায় তাদেরকে দেওয়া হলো, কাকে দেওয়া হলো?
জি, আমি আসছি আবার আপনার কাছে।
ডিসি, আপনার যতগুলো ডিসি, কয়টা ডিসি বিএনপির ছাত্র দলের করা, সবই তো তাদের এবং আওয়ামী লীগের, জামাতের এবং আওয়ামী লীগের।
হুম হুম
তো আপনি এইখানে যদি মানে আমরা যদি জরিপ করি তাহলেই পাবো। এই যে কথা কথা বিএনপির উপর দিয়ে তারা চালিয়ে দেয়, এটা হচ্ছে আরেকটা মব, এটা এক ধরনের মব। এটা করে তারা অন্যদিকে প্রবাহিত করতে চায়। বিএনপি কেন তাদের ওইখানে গেল না, এই জন্য বিএনপির গালাগালি করা। বিএনপি যাবে কি যাবে না এটা তো বিএনপির ব্যক্তিগত ব্যাপার।
জি, আমি আসছি আপনার কাছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটওয়ারী।